আমি ছোটবেলা থেকে আম্মু যখন দেখেছি যে বাসায় নেই, তখন আমি বিভিন্ন কিছু মানে আমি রান্না করতাম। আরেকটা জিনিস ভালো লাগে খিচুড়ি রান্না করতে, তো খিচুড়িটা আমার খুব পছন্দ, তাই আমি সুযোগ পেলে খিচুড়িটা রান্না করি। আমি আজ পর্যন্ত কোনোদিন দেশের বাইরে ঈদ করিনি। ঈদটা আমি আমার ফ্যামিলির সাথে, আমার যেখানে জন্ম আমি সেখানে। আমাকে সুন্দর লাগবে এরকম একটা সুন্দর জামা হলেই হয়, সেটা গজ কাপড় দিয়ে সুন্দর একটা জামা, সুন্দর একটা কালার, ওটাই আমার মনে হয় যে আমাকে দেখতে ভালো লাগছে, তার মানে ওইটাই ইনাফ।
এই ঈদে জামা জুতো অ্যাক্সেসরিজের ডিসকাউন্ট।
সব মোমেন্টে বিকাশ পেমেন্ট।
রোড সাইড থেকে অনেক সময় কেনা হয়, কারণ আমি অনেক নাটক করি, যে নাটকের ক্যারেক্টারগুলো খুব হাইফাই যে লাগবে, খুব ব্র্যান্ডের লাগবে এরকমও না। আমি অনেক বস্তির নাটক করি, তারপরে রোড সাইডে এমনও অনেক ড্রেস পাওয়া যায় যেগুলো একটু রিজেক্ট, বাট ওগুলো অ্যাকচুয়ালি ব্র্যান্ডের। হাসি জিনিসটাই কিন্তু সুন্দর, মানে যে হাসবে তার কিন্তু ভালো লাগে। তো আমি হাসি, আমার হাসির একটা প্রশংসা পাই, কারণ আমার গালের টোলটা নিয়ে সবাই বলে। আমার নো মেকআপ লুক বেশি ভালো লাগে, একদম কিচ্ছু দিব না। আমার মেকআপ খুব একটা পছন্দ না, আর মেয়ে মানুষ একটু মেকআপ মনে হয় একটু বেশি পছন্দ করে। আমি বলি মা কেমন আছেন, বাবা কেমন আছেন, এটা শান্তি লাগে, ভালো লাগে এই বলার।